বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া 30টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো শিলিগুড়ি মহকুমার মাটিগাড়া থানার পুলিশের পক্ষ থেকে, যা কিনা উল্লেখযোগ্য সাফল্য বলে মনে করছে মাটিগাড়া থানার পুলিশ। তবে ওই সব মোবাইল হয় চুরি গিয়েছিল নতুবা হারিয়ে গিয়েছিল, আর সেজন্য প্রত্যেক ক্ষতিগ্রস্ত মোবাইল মালিক থানায় এসে লিখিত অভিযোগ জানিয়ে গিয়েছিলেন। ওইসব অভিযোগ পাওয়ার পর সেগুলি তল্লাশিতে নামে মাটিগাড়া থানার পুলিশ। মোবাইল তো বর্তমান সময়ে অত্যন্ত মূল্যবান ও তথ্য সমৃদ্ধ জীবনপঞ্জি, যা একদিকে স্মৃতিমন্থনে সহায়তা করে, আবার অন্যদিকে যোগাযোগ বা বিভিন্ন প্রয়োজনীয় কাজের মাধ্যম হিসেবে কাজে লাগে। অনেকে আবার ওই মোবাইলের মাধ্যমে কেনাকাটার ক্ষেত্রে ফোনপে কিংবা জিপে করে থাকেন। আসলে কত কিছু যে বর্তমানে মোবাইলে রাখা থাকে তা হিসেব কষে বলা মুশকিল। এই মোবাইল তো এক একজন এক একভাবে ব্যবহার করে থাকেন। সব মিলিয়ে অনেক মূল্যবান সম্পদ এখন এই মোবাইল। ফলে কাজের আর অত্যন্ত প্রয়োজনের মোবাইল ফোন হারিয়ে গেলে জীবনটা যেন স্তব্ধ হয়ে যায়, সকলের সাথে সংযোগও একরকম বিচ্ছিন্ন হয়ে যায়। আবার এমন কেউ কেউ আছেন যারা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, অথবা এমন কেউ আছেন যিনি রাজনীতির সাথে দারুণভাবে যুক্ত, আবার কেউ বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন। তাদের ক্ষেত্রে মোবাইল ফোন হারানো মানে যোগাযোগের শক্তি দুর্বল হয়ে যাওয়া। এছাড়া তো অনেকের অনেক প্রয়োজনে মোবাইল ব্যবহার হয়ে থাকে, আর তা কোনো রকমভাবে খোয়া গেলে কিংবা চুরি হয়ে গেলে বিষম বিপদ সামনে এসে দাঁড়ায়। ফলে মোবাইল ফোনের গুরুত্ব এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকছে। যাই হোক, সব মিলিয়ে মাটিগাড়া থানার পুলিশ 30টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত প্রাপকদের হাতে তুলে দিতে সক্ষম হলো। আর প্রাপকরা সেই সব মোবাইল ফোন ফেরত পেয়ে মাটিগাড়া থানার পুলিশ ও আধিকারিকদের এমন কাজের জন্য প্রশংসা করে ধন্যবাদও জানিয়েছেন। এ ধরনের পদক্ষেপ সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়াতে সাহায্য করে এবং পুলিশের প্রতি আস্থা তৈরিতেও সহায়ক হয়। উল্লেখ্য, গত মে মাসেও শিলিগুড়ি থানার পক্ষ থেকে উদ্ধার হওয়া 44টি মোবাইল ফোন প্রকৃত প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়েছিল। আসলে রাজ্যের এমন কোনো থানা নেই যেখানে খোয়া যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইলের ব্যাপারে অভিযোগ জমা পড়েনি। বেশ কয়েক বছর আগে হুগলির চন্দননগর পুলিশ একবার তো 1200 মোবাইল ফোন উদ্ধার করেছিল। ওইসব মোবাইলের মধ্যে অনেকগুলি আবার ভিন রাজ্য থেকেও উদ্ধার করেছিল চন্দননগর থানার পুলিশ। সব মিলিয়ে 1200 মোবাইল ফোন উদ্ধারে পুলিশের একটা বড় মাপের সাফল্য হিসেবে গণ্য হয়েছিল। সেজন্য ওই সময়ে একযোগে 300 মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দিয়েছিল চন্দননগর থানার পুলিশ। তবে ওই সময়ে অতগুলো মোবাইল ফোন চুঁচুড়া পুলিশ লাইনে এক অনুষ্ঠানের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হয়েছিল প্রকৃত প্রাপকদের হাতে। বাকি 900 মোবাইলও ফিরিয়ে দেওয়া হয়েছিল প্রকৃত প্রাপকদের হাতে। সে সময় অত বড় দায়িত্ব পালনে এগিয়ে এসেছিলেন চন্দননগরের নতুন পুলিশ কমিশনার গৌরব শর্মা। কিছু মোবাইল তো ট্র্যাক করে খুঁজে বার করা হয়েছিল। আর শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীনে থাকা মাটিগাড়া থানার পুলিশ 30টি উদ্ধার করা মোবাইল প্রকৃত প্রাপকদের হাতে তুলে দিতে সক্ষম হলো এদিন। এতে পুলিশের প্রতি মানুষের আস্থা আরো গভীর হলো বলে মনে করছেন বিশিষ্টজনেরা।
था ना, सीट पर रखा हुआ था और ऐसे घुमाया तो देखता सीट पर है ही नहीं है।
अच्छा।
कोई पता नहीं मिलेगा, कोई पता मिल जाएगा। तो 2-2.5 महीने बहुत कष्ट करके किना था मोबाइल। बहुत गरीब आदमी है, रिक्शा चलाता है, बहुत कष्ट है। ये बच्चा स्कूल पढ़ने वाला बच्चा बीच बीच में टोटो चला लेता है।
जी।
टोटो चला गया।